আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার কাছে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি এভাবে ট্যাংরা মাছের ঝোল রান্না করব। সেই ট্যাংরা মাছের ঝোলটা কিভাবে রান্না করি সেটাই আপনাদের শেয়ার করব। তো আপনাদের কাছে অনুরোধ রইল, সবাই আমার পুরো ওয়াশটা পূরণ করে দিবেন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব এবং লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা পুরাতন আছেন তারা লাইক করে ভিডিওটা আমার দেখা শুরু করবেন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। তো চলুন কিভাবে কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন এ থেকে আমি ট্যাংরা মাছগুলো উঠিয়ে নেব। ট্যাংরা মাছগুলো উঠিয়ে নিয়ে ট্যাংরা মাছগুলো দিয়ে এভাবে ঝোল রান্না করব। এই ঝোলগুলো খেতে দারুণ মজা। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, আজকে মাছের অনেক ঝামেলা। আগে এই ভিডিও দিয়েছিলাম, তারপর রান্না করেছি, রান্নার ভিডিওটা দিতে পারিনি, সেই ভিডিওটা আজকে আপনাদের দেখাচ্ছি। তো ওই ট্যাংরা মাছের ঝোলটা কীভাবে রান্না করতেছি দেখেন, সামান্য একটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলে পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এখানে আদা রসুন বাটা একসাথে মিক্স করা, এক চামচ আদা এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এক চামচ হলুদের ফাঁকি, এক চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন দিয়ে এগুলো একসাথে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে তিন চারটা টমেটো কেটে রেখেছিলাম, তিন চারটা টমেটো দিয়ে দিলাম। তিন চারটা টমেটো দিয়ে ভালো করে পাঁচ দশ মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন মাছগুলো ধুয়ে রেখেছিলাম, সেই মাছগুলো উপর দিয়ে বিছিয়ে দিয়ে দিব। কাঁচায় রান্না করব। কাঁচা রান্না করলে অসাধারণ টেস্ট এবং অসাধারণ মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি কাঁচা মাছগুলো দিয়ে দিয়েছি। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ কাঁচা মাছ দিলে নাড়াচাড়া করলে অনেক সময় ভেঙে যেতে পারে। কারণ আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দেব প্রায় পাঁচ মিনিটের জন্য হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে দেখলাম হয়ে গেল তরকারিটা। তাই আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিয়ে কিছু ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলাবো নামিয়ে ফেলবো। এখন আমি দেখতেছি লবণটা টেস্ট করবো। লবণটা টেস্ট করে দেখুন আমার তরকারিটা কত সুন্দর লবণীয় হয়েছে। তরকারিটা দেখতেই এত সুন্দর, খেতে তা শীতের দিন এই তরকারিটা খেতে দারুণ মজা লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। তো তরকারিটা দেখতেই কত সুন্দর লবণীয় হয়েছে। এই তরকারি দিয়ে গরম ভাত দিয়ে খেতে দারুণ মজা লাগবে। বন্ধুরা আপনারা ট্রাই করে বাসায় দেখবেন, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা এখানেই। তো বন্ধুরা কারেন্টটা চলে গিয়েছিল, তাই আবার ফিরে আসলাম। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। তরকারিটা কত সুন্দর লবণীয় হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।